একজন মানুষ রাস্তায় হাঁটছিল, তার শরীর থেকে কালো আভা বের হচ্ছিল। হঠাৎ একটি ছোট মেয়ে থেমে গেল। ঠিক সেই সময় উপর থেকে একটি গাছের টব পড়ে গেল। লোকটি সামলে উঠতে না উঠতেই তার উপরে এক বালতি পানি ঢেলে দেওয়া হলো। আশ্চর্য হয়ে লোকটি মেয়েটিকে জিজ্ঞেস করলো, তুমি কিভাবে জানলে টবটা পড়বে? মেয়েটি হেসে বলল, আমি এক জাদুকরী মেয়ে, আমি ভবিষ্যতের ঘটনা আগে থেকে জানতে পারি, তবে শুধু ভালো মানুষের সাহায্য করি। মেয়েটির কথা শুনে লোকটি থমকে গেল। সে ম্যানেজারকে বলল, আমাদের এখান থেকে চলে যেতে হবে। কিন্তু তখনই মেয়েটি বলল, আমি তোমার ছেলের অসুখ ভালো করে দিতে পারি, আমাকে তোমার বাড়িতে নিয়ে চলো। এটা শুনে লোকটি অবাক হয়ে গেল, কারণ সত্যিই তার ছেলে অসুস্থ ছিল। এবার সে বিশ্বাস করলো যে মেয়েটি জাদুকর, তাই তাকে বাড়িতে নিয়ে গেল। কিন্তু বাড়ির দরজা খুলছিল না। হঠাৎ মেয়েটির শরীর থেকে সোনালি আলো ছড়িয়ে পড়ল, আর মুহূর্তেই দরজা নিজে থেকে খুলে গেল। এটা দেখে লোকটি আর ম্যানেজার দুজনেই হতবাক হয়ে গেল। পরে লোকটি সিঁড়ি ভাঙতে লাগলো, কিন্তু এক দুর্ঘটনায় তার পা গুরুতর আহত ছিল। হঠাৎ পিছলে পড়ে যাওয়ার সময় মেয়েটি তাকে ধরে ফেললো। আশ্চর্যের বিষয়, তার পায়ে কোনো ব্যথা লাগলো না। ম্যানেজার অবাক হয়ে বলল, এ তো একেবারে চমৎকার ঘটনা। লোকটির মুখে হাসি ফুটে উঠলো। এরপর মেয়েটিকে সে এক ঘরে রেখে খেতে গেল, কিন্তু মেয়েটি চুপি চুপি অসুস্থ ছেলেটির ঘরে গিয়ে তার হাত ধরে বসলো। ঠিক তখন ম্যানেজার দুধের গ্লাস নিয়ে ঢুকলো। সে মেয়েটিকে থামাতে যাচ্ছিল, কিন্তু তার আগেই মেয়েটি জাদু করে ছেলেটিকে ভালো করে দিল। হঠাৎ ছেলেটি জেগে উঠলো। ম্যানেজার হতভম্ব হয়ে গেল। লোকটি দৌড়ে এসে ছেলেকে দেখে আনন্দে ভরে উঠলো। সে ছেলেকে জিজ্ঞেস করলো, তুই কিভাবে জেগে উঠলি? ছেলেটি বলল, আমি অন্ধকার এক জায়গায় আটকে ছিলাম, এখন পথ খুঁজে পাচ্ছি না। হঠাৎ মেয়েটি এসে আমাকে বাইরে নিয়ে এলো, আর তারপর আমি জেগে উঠি। এই মুহূর্তে লোকটির মনে হলো মেয়েটি সত্যি তার সৌভাগ্য বয়ে এনেছে। ঠিক তখনই ছেলে বলল, আমি একটা ছোট বোন চাই।